সুমন, সুমন সংক্ষেপে, এক সেকেন্ড সুমন।
জাতীয় সঙ্গীত রাজ্য সঙ্গীত ত্যায্য হতে পারে? এটা বলছি।
আজকে রাজ্য সঙ্গীত নিয়ে নির্দেশিকা জারি হচ্ছে, ভয় লাগে কাল কি আবার নতুন করে রাজ্যের চারটে রাজধানী, রাজ্যের প্রধানমন্ত্রী, এই ধরনের নির্দেশিকা জারি হবে না তো?
হ্যাঁ, রাজ্যের রাজধানীর কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা এর আগে রামধনুকে রংধনু দেখেছি, জয় শ্রীরামকে গালাগালি দেখেছি, মা সরস্বতীর বন্দনাতেও ভুল দেখেছি। জানি না সেগুলো স্লিপ অফ টাং কিনা, কিন্তু ভয় লাগে যে ভবিষ্যতে আবার শুনতে পাবো না তো যে পশ্চিমবঙ্গের নতুন প্রধানমন্ত্রী চাই, মানে পশ্চিমবঙ্গ একটা দেশ, এরকম শুনতে পারে পাই পেতেও পারি আমরা। কারণ পশ্চিমবঙ্গ দিবস হিসেবে কিন্তু যখন দিন বাছা হয়েছিল, যেদিন পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বা যেদিন বাঙালি জাতির রক্ত দেওয়া লড়াই এর কথা তুলে ধরতে চাওয়া হয়েছিল, সেদিন সেটা গুরুত্ব না দিয়ে প্রথম মাসের প্রথম দিনটা গ্রহণ করা হয়েছিল। বাঙালির ভূমিহীন হওয়া, বাঙালি ভূমি গণহত্যাকে গুরুত্ব দেওয়া হয়নি।
বেশ,
এই নিয়ে আলোচনা
তাই হ্যাঁ,
আর সময় সময় একদম শেষ,
দীর্ঘ আলোচনা হয়েছে, আপনি এত কিছু বুঝতে পারছেন।
একটাই একটাই কথা বলবো যে
রবীন্দ্রনাথের জন্মটা কোথায় জানেন?
একটা
কোথায় বলুন তো? আমি আমি মাঝে মাঝে গুলিয়ে ফেলি।
একটা কথা খালি বলতে একটা কথা বলতে চাই যে কথাঞ্জলি যেরকম গীতাঞ্জলির রিপ্লেসমেন্ট হয় না, এপাং ওপাং যোগান যেরকম ধনধান্যে
শান্তিনিকেতনে না? কে বলেছিল মনে পড়ে না? আচ্ছা,
সময় সময় একদম শেষ।
পুষ্পে ভরা রিপ্লেসমেন্ট হয় না, রাজ্যে জাতীয় সঙ্গীতের অবমাননা করে কিন্তু রাজ্য সঙ্গীত করে জাতীয় সঙ্গীত রিপ্লেস
হ্যাঁ একদম, আমি ডিবেট শেষ করবো এক লাইন, জগন্নাথ বাবু এক লাইনে।
দেখুন, এ অত্যন্ত এ অত্যন্ত সিরিয়াস ইস্যু, বাংলাকে ভারত থেকে আলাদা করার ইস্যু।
করা যায় না।
কিন্তু মনে রাখতে হবে, দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ।
এ তো আপনাদের নেতা বলেছিল যে আপনাদের রাজ্যসভার এমপি, আপনাদের রাজ্যসভার এমপি যে বলেছিল যে টুকরো টুকরো করতে চেয়েছিল, এই বাংলাকে ভাঙতে তো চেয়েছিল।
ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গেও ন্যায় ন্যায় সংহিতা,
অনন্ত মহারাজ মনে আছে?
আমি
জগন্নাথবাবু অনন্ত মহারাজের নাম
দণ্ড সংহিতা,
জানি না যে এই
মনে পড়ে?
সাক্ষ্য
প্রত্যেক প্রত্যেক ক্ষেত্রে যে কম্পিটিশন কোথাও রয়েছে, সময় সময় একদম শেষ।
যাকে আপনারা সাংসদ করে পাঠিয়েছিলেন, তিনি চেয়েছিলেন তো বঙ্গভঙ্গ করতে,
আমি
ন্যায় ন্যায়
তাকে আপনারা সাংসদ আপনারা বলছেন কিভাবে?
প্রত্যেককে
সংহিতা, দণ্ড সংহিতা, সাক্ষ্য সংহিতা মেনে চলতে
অনন্ত মহারাজ কি বলেছিলেন?
প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ডিবেট এখানে শেষ করছি।
হবে।
অনন্ত মহারাজ বলেছিলেন বঙ্গভঙ্গ করবো।
প্রশ্ন থেকে গেল একটা, যে সত্যি সত্যি এই কম্পিটিশন কি ইচ্ছাকৃত অন্য কোনো বার্তা দেওয়ার জন্য? যদি সেটা হয় তাহলে সত্যি সত্যি ভয়ঙ্কর রকমভাবে কিন্তু ইতিহাস গুলিয়ে দেওয়ার পথেই এগোচ্ছে এ রাজ্যের রাজ্য সরকার। একটা বিরতি নিয়ে ফিরে আসছি, ডিবেট শেষ করে সঙ্গে থাকুন।